বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব রেস্টুরেন্ট স্টাইলের ক্রিসপি চিকেন উইংস। ঝটপট তৈরি করা যায় আর আপনার ছোট্ট সোনামণিকে বিকেলে নাস্তা অথবা টিফিনেও তৈরি করে দিতে পারবেন। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে তৈরি করতে হয়। চিকেন উইংস তৈরি করার জন্য এখানে আমি 10টার মতো চিকেন উইংস নিয়েছি। আর এই চিকেন উইংসগুলোকে আমি পানি দিয়ে খুব ভালো করে ধুয়ে টিস্যু দিয়ে মুছে নিয়েছি। এবার এটাকে একটা সাইডে রেখে দিব। এবার এখানে আমি একটা বাটি নিয়েছি। এই বাটির মধ্যে দিয়ে দিব স্বাভাবিক তাপমাত্রায় থাকা একটা ডিম। এবার দিয়ে দিব হাফ টেবিল চামচ টমেটো সস। কিভাবে ঘরে টমেটো সস তৈরি করা যায় তার একটা সহজ ভিডিও আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। দিয়ে দিব হাফ চা চামচ আদা বাটা, আর দিয়ে দিব হাফ চা চামচ রসুন বাটা, 1 চা চামচ ভিনেগার বা সাদা সিরকা, 1 চা চামচ সয়া সস, আর দিয়ে দিব হাফ চা চামচ লবণ। লবণ আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দিবেন। আর দিয়ে দিব হাফ চা চামচ গোলমরিচের গুঁড়া, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া। এবার একটা চামচ দিয়ে এই সবগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দিব আগে থেকে ধুয়ে এবং মুছে নেওয়া চিকেন উইংসগুলো। সবগুলো চিকেন উইংস দিয়ে এবার এই মশলার সাথে চিকেন উইংসগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর মিশিয়ে নেওয়া হয়ে গেলে এবার একটা ঢাকনা দিয়ে ডেকে রাখবো 4 থেকে 5 ঘন্টার মতো। আর এইভাবে করে আমি ঢাকনা দিয়ে ডেকে নর্মাল ফ্রিজে রেখে দিব। আপনারা চাইলে 1 থেকে 2 ঘন্টার মতো রাখতে পারেন, তবে বেশি সময় ধরে ম্যারিনেট করে রাখলে কিন্তু এগুলো খেতে তত বেশি ভালো লাগে। ফিরে আসলাম 5 ঘন্টা পর। এবার ঢাকনাটা সরিয়ে নিব। এবার এই চিকেনগুলোকে একটা সাইডে সরিয়ে রেখে এখানে একটা বড় বাটির মধ্যে দিয়ে দিব 1 কাপ ময়দা, আর দিয়ে দিব 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, 1/4 চা চামচ গোলমরিচের গুঁড়া। আমি এখানে কালো গোলমরিচের গুঁড়াটা দিয়েছি, আপনারা চাইলে সাদা গোলমরিচের গুঁড়াও দিতে পারবেন। আর দিয়ে দিব 1/4 চা চামচ লবণ, 1/4 চা চামচ লাল মরিচের গুঁড়া। এবার এই সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিব। এবার আগে থেকে ম্যারিনেট করে নেওয়া একটা চিকেন উইংস নিয়ে ময়দার সাথে খুব ভালো করে চেপে চেপে চিকেনটা ময়দাতে গড়িয়ে নিতে হবে। আর কিভাবে করছি আপনারা ভিডিও দেখে এভাবে করে নেবেন। ঠিক এরকমভাবে সবগুলো চিকেন আমি ময়দাতে গড়িয়ে নিব। সবগুলো চিকেন উইংস আমি ময়দাতে গড়িয়ে নেওয়ার পর এবার এগুলোকে ডুবো তেলে ভেজে নিব।
এর জন্য চুলায় কড়াই বসিয়ে এর মধ্যে পর্যাপ্ত পরিমাণের তেল আমি গরম করে নিয়েছি। তেলটা গরম হয়ে যাওয়ার পর এবার এক এক করে যে কয়েকটা চিকেন উইংস নেয় সেই কয়েকটা উইংস আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিব। আর চিকেন উইংসগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে দেওয়ার পর চুলার আঁচটা লোতে রেখে কিছুক্ষণ সময় নিয়ে এগুলোকে ভেজে নিতে হবে। যদি চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে এগুলোকে ভাজতে যান তাহলে কিন্তু উপরের দিকটা কালার হয়ে যাবে ঠিকই, কিন্তু ভেতরের দিকটা কিন্তু সিদ্ধ হবে না। এই কারণেই গরম তেলের মধ্যে চিকেনগুলো দিয়ে দেওয়ার পর চুলার আঁচ লোতে রেখে অনেকক্ষণ সময় নিয়ে এগুলোকে ভেজে নিতে হবে। এগুলোকে উল্টে পাল্টে অনেকক্ষণ সময় নিয়ে ভেজে নেওয়ার পর যখন ভেতরটা সিদ্ধ হয়ে যাবে আর উপরের দিকটা ক্রিস্পি হয়ে যাবে তখন তেলটা জড়িয়ে চিকেন উইংসগুলোকে চুলা থেকে নামিয়ে নিতে হবে। আর এরকম করে বাকি চিকেন উইংসগুলোকে ভেজে নিতে হবে। তো দেখে নিলেন কিভাবে ঝটপট তৈরি করে নিয়েছি চিকেন উইংসগুলো। এখন আর বাইরের থেকে এত দাম দিয়ে কিনে এনে খেতে হবে না, আপনার ছোট্ট সোনামণিকে বাসায় ঝটপট তৈরি করে দিতে পারবেন। আজকের এই চিকেন উইংস রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে অল দিয়ে দিবেন। এতে করে আমি কোনো রেসিপি পাঠালে সবার আগে আপনারা দেখতে পারবেন। আর যারা আমার ফেসবুক পেজ থেকে রেসিপিটি দেখতেছেন তারা লাইক দিয়ে পেজটি ফলো দিয়ে আমার পাশে থাকবেন। আর আমার রেসিপিগুলো আপনাদের কাছে ভালো লেগে থাকলে আপনাদের পরিবার ও বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো এতটুকুই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।